জয় হিন্দ, বন্দে মাতরম ফ্রেন্ডস। চলে এসেছি নামচি, তো তার জন্য আবার একটা ব্লগ করছি। তুমি দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যাকগ্রাউন্ড নামচি শহর, সুন্দর পাহাড়ি জনপদ শহর, দারুণ সুন্দর এক শহর। তো নামচিতে যে সমস্ত সিটির ভিতরে যে সমস্ত আর কিছু দর্শনীয় আছে, আমি চেষ্টা করব সেগুলোকে টাচ করে যাওয়া। তো ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো। আমি এখন সেন্ট্রাল পার্কে আছি। দেখো সামনে সমস্ত কিছু ফুল বিক্রি হচ্ছে, খুব সুন্দর জায়গা, মনোরম জায়গা। আমি অনেকবার এসেছি নামচি, এবং আমি এখানে যতটা সম্ভব নামচি আসলে পরে এই জায়গাটায় টাইম স্পেন্ড করার চেষ্টা করি। দেখো সবাই বসে আছে, কত সুন্দর একটা মনোরম দর্শনীয় বসার বা আড্ডা দেওয়ার একটা জায়গা নামচি প্রশাসন থেকে বানিয়ে রেখেছে। উপরে হচ্ছে দমথাং, রাবাংলা আর হচ্ছে সিংটাম যাওয়ার রাস্তা। দেখো ওদিক দিয়ে তোমরা অবশ্য গ্যাংটকে চলে যেতে পারবে। আমি জুম করে দেখাচ্ছি। চলতে চলতে তোমার সাথে শেয়ার করছি, শুধু পরিভ্রমণ করছি। দেখো পাহাড়ি রাস্তায় পরিভ্রমণ করার পায়ে হেঁটে মজাই আলাদা, কি বলো? যারা এই মজার সাক্ষী থাকতে চাও বা মজাকে ফিল করতে চাও তাদেরকে তো অবশ্যই ভিজিট করতে হবে হিল স্টেশনগুলোতে। আর সত্যি কথা বলতে সিকিম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন পুরো সিকিম স্টেট। এখানকার পাবলিক ভীষণ কনসাস, তাদের স্টেট, তাদের মেন্টালিটি ভীষণ, তারা ডিজার্ভ করে এই ব্যাপারটাতে। দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি, সিকিমবাসীরা নিজেদের অভিরুচির পরিচয় দেয়। এত সুন্দর সাফসুতরো, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তারা। তারা এই ব্যাপারটাকে সত্যি একটা নেক্সট লেভেলে নিয়ে গেছে। তো চলেছি, এই নিচে দেখতে পাচ্ছ এটা শিলিগুড়ি মোটর স্ট্যান্ড রয়েছে নিচে। এখানকার এনভায়রনমেন্টও খুব সুন্দর, লোকজন ভালো, যথেষ্ট হেল্পফুল, আর সঙ্গে প্রকৃতির অপরূপ দৃশ্যতা তো রয়েইছে। এদিক দিয়ে যাব, সব দেখতে পাচ্ছ মার্কেট কমপ্লেক্স বিভিন্নভাবে।
সামনে রিলায়েন্স স্মার্ট পয়েন্ট দেখতে পাচ্ছ। হেঁটে চলেছি সেই পথ ধরেই। আজকে এখানেও কিন্তু দারুণ রৌদ্র উঠেছে নামচিতে। এই রাস্তাটা হচ্ছে শিলিগুড়ি যাবার। আমি চেষ্টা করছি তুলে ধরা। Indoor stadium. নিচের রাস্তাটা চলে গেছে জোরথাং। সত্যি বলছি, এই অপরূপ প্রকৃতি দৃশ্য তৃষ্ণাকে তৃপ্ত করে। আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে ছেড়ে বেরিয়ে সিকিমে গেছে, ওই যে গেটটা দেখলে ওটার থেকেই হয়ে গেছে। অপরূপ দৃশ্য।
অপরূপ দৃশ্য, দৃশ্য তৃষ্ণা। দেখো, এই অপরূপ প্রকৃতিকে হাতের নাগালে পেতে চাইলে তোমাদেরকে ভিজিট করতে হবে নামচি। পাকদন্ডি পার্কগুলো মনের মধ্যে রহস্য সঞ্চার করে না, কি বলো? কমেন্টসে অবশ্যই জানিও, কমেন্ট সেকশনে কমেন্টস করে অবশ্যই জানাবে। তো অ্যাটলিস্ট প্রকৃতির অপরূপ চিত্রের আখ্যান দিতে দিতে আমি এবং গাড়ি থেকে নেমে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এতটাই রইল। তোমরা যারা নিউ ভিউয়ার্স তাদেরকে সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য, এবং পুরনো যারা ভিউয়ার্স রয়েছে, যারা এই চ্যানেলটাকে অলরেডি সাপোর্ট করে রেখেছো সাবস্ক্রাইব করে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।